আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন শালিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এত পরিমাণ গরম এটা বলার মতো না, কান্তাছি মুস্তাছি। তো গরমটা সব দিকেই পড়ছে, শুধু আমার দিক আমাদের দিকে না, ঢাকার দিকে না, সব সাইডে গরম, কিন্তু প্রচুর পরিমাণ। কালকে রোদ ওঠে নাই তেমন, আজকেও রোদ নেই, কিন্তু রোদের তাপমাত্রা কম, কিন্তু গরমটা যে মনে হচ্ছে দুদিন ধরে আরো বেশি তাপমাত্রা, রোদের তাপমাত্রাতে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, বাজে সোয়া আটটা অলরেডি চলে গেছে। ছেলে মেয়েরা স্কুল আজকে থেকে স্কুল খোলা। আর মেয়ে খেয়ে গেছে নেহারি, আর ছোট ছেলে কিছুই খেয়ে যায়নি। পাঠাইছিলাম রাশেদরে হলো গিয়ে এই না সুন্দর রুটি আনার জন্য, যে লোকে সুন্দর রুটি বানায় ওই লোকই আসে নাই, ঈদের ঈদের ছুটি হইতে গেছে, আসে নাই। এই জন্য ভাবলাম থাক আর ই করা দরকার নাই, ছেলে ঈদের কাছে পায় না। তো ভাবলাম যে যাই হোক আর রুটি আর পরোটা আনার দরকার নাই, কষ্ট করে ঘরেই বানাই, একটা দুটা করে সবাই খেয়ে নেই। তো মেয়ে তো না খেয়ে গেছে না, হারিয়ে ছেলে না খেয়ে গেছে, কারণ অলরেডি বড় ছেলেকে নাস্তা বানায় দিয়ে দিচ্ছি, ও তো আবার পড়তে বসবে, এই জন্য দিয়ে দিচ্ছি। আর কাশ্মীর বাবা হলো গিয়ে নিয়ে গেছে ছেলে মেয়েকে, আসে খাবে নাস্তা। আর এখানে যে কালকে নিহারি রান্না করে রাখছিলাম যে এখন এই যে এটা বানা রুটি বানালে খাবে। রুটি কি বানাবো, ঘাম অদর্শে বাইয়া পড়তাছে। তো যাই হোক, সবার কাছে অনুরোধ হবে, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুল করেন না, ঠিক আছে? আর প্লিজ একটা লাইক দিন, একটা লাইক দিন আপনারা। আর কালকের ভিডিওতে যেই আপনাদের সাড়া পাইছি, কমেন্ট পাইছি, রাতের থেকে এই কমেন্ট করে ঢুকতে পারতেছি না, আর কমেন্ট কর না খালি ভিডিও ফেসবুকে দিয়ে দিতে পারতেছি না, কারণ কালকে রাতের থেকে নেট নাই। নেট কি আমরা যেখান থেকে নিচ্ছি ওখানে নাই, নাকি আরো কারো কাছে নাই জানি না। তো ফোন করছিল, বলছে আজকে সকালে আসবে, এসে ঠিক করে দিয়ে যাবে। তো কাশ্মীর বাবা গেছে স্কুলও ছেলে মেয়েকে দিয়ে আসতে। তো দিয়ে আসার পর যদি এসে ফোন দেয় দেখি কি বলে, আর ওরা কতক্ষণ লাগে আসতে, আসলে নেট ঠিক করলে তারপর আবার সবকিছু। তো আমার মোবাইলও আর ই ছিল না, এমনি ছিল না, যার কারণে করতে পারিনি। তো আমি সন্ধ্যার পর্যন্ত দেখছি ভালো সাড়া পাইছি, ভালো কমেন্টও আসছে। তো এরকমের যদি আপনারা কমেন্ট করেন আর এইভাবে যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সবার কাছে শেয়ার করে দেন, আমার ভিডিও বানানো সার্থক।
তো যাই হোক, এখন রুটিগুলা কোনো মতন, এত পরিমাণ গরম, কোনো মতো রুটিগুলো আমি সেঁকে নিই, ঠিক আছে। তারপরে অন্য কাজে আবার ফিরে আসতেছে। অলরেডি আমি খাসির মাংসটা ভিজাই নিচ্ছি, কারণ হলো কালকে খাসির মাংস রান্না করতে পারিনি, দেখতেই পেয়েছেন কালকের ভিডিওতে। সারাদিন এই মাংস নিয়ে আমি আমরা ই করছি, লাস্টে পরে খাসির মাথা, এই মজক, এগুলা মাছ টাছ রান্না করছি, দেখতেই পেয়েছেন, নেহারি রান্না করলাম। তো যাই হোক, এখন এগুলা বানাইনি, বানায় পরে আবার ফিরে আসতেছে আপনাদের মাঝে।
নিতে পারে
দুই দুইটা দুইটা সাড়ে সাত।
অনলাইনে ক্লাস করবো, পারতেছে না সকাল তেনে।
একটা ই করবেন, দুইটা কিনবেন, দুইটা কিনলে মনে হয় সম্ভবত পঁয়তাল্লিশশো টাকা নিবো, নাহলে হয়তো বা আটচল্লিশশো টাকা নিবো। এনে একটা লাগবে না, একটা ওই উপরে লাগবে।
উপরে দুইটা দুইটা পাঁচ হাজার টাকার মতো লাগবো,
হ্যাঁ, কোনো তার লাগবে, কিছু লাগবে না। হ্যাঁ, দুইটা তাছাড়া কোনো তার লাগবে না।
আর ওইদিকে ওইদিকে আট হাজার টাকা লাগে।
আর যেটা ওইটা তিনটা, ওইটা
তিনটা ওইটা।
তিনটা আমরা কি করবো?
তিনটা
আমি কবে কইছি তিনটা?
তিন টাকা বালা। এটা তুমি যদি ওই উন্নত হও তারপর পাইব,
ও আমার থাম লাগতো না, বা এমনি যেই পোলা বানতে জ্বালা শান্তি পাই না, এত দরকার নাই।
এটা আনতেইব, দুই দিনের মধ্যে আনবো।
ওই দুইটা আনলে হইব,
বক্সের মতো আর কি বলে দিয়ে
ওইটা দরকার নেই, ওই দুইটা দিয়ে দুইটা আইনা লাগাইলো, এই দুদিন পর পর এই সমস্যা আর ভাল লাগে না।
তার মাথায় না ওটা।
এই করিস আজ কই লইস ইয়ো দেখ মনে উত্তরা
ঢুকনু।
হ্যাঁ কে এই আপনার লেগে আন্দা জিনালাটা সব খুললা থুইছি।
আমি এগারোটার সময় এগারোটার সময় গেলে এগারোটার সময় রাত্রে বাসা সময় লেগে আইবে
হ্যাঁ এগারোটা আমরা আমরা এগারোটা বিশে উঠ পড়ছি, বাটপাড়ি আলাপ করে না।
আমি তোমার মাপ করে দিতাম।
এগারো আমি গেছি আমি
আপনি আন্দা গেছেন, আমি শব্দ শুনছি, কিন্তু কেটা আমি জানি না, পরে কাকু না গেছে যাই নাই কই না, তাইলে তখন ভাবছি যে আপনি আন্দা গেছেন গা বাড়ি। আমার আন্দা জিনালাটা সব খোলা রাখছি আমি, কই যদি দেয় ডাক ডুক দেয়।
তো ওই যে কলেজে
সবচেয়ে সব বড় সমস্যা যে ওর তো সামনে পরীক্ষা পঁচিশ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা, ওর তো অনলাইনে ক্লাস করতে হয়।
ওখানে ওখানে আমরা নাইলে অনেক এটা দিলাম ওই সব চার মাস সব সিরিয়াল এলাম।
না, আমি আইতে দিই।
এর লেগে আমি তারা ওরা রুটি বানাইছে, হ্যাঁ হোটেলতে নাস্তা খাই আয় পড়ছে। এইটা হইলো বেটা মানুষের কাম। তো যাই হোক বন্ধুরা, এখন আমি খাবো, রাসাত্রে দিব। কাশ্মীর বাবা নাকি খাই খাই আইসা পড়ছে পরোটা। আর এই যে ই ঠিক করতে আসছে, কি বলে ওয়াইফাই লাইন
একটাই বলে
টিপি সারো। হ্যাঁ থাকতে আগে থাকতে আগে চেক করো।
অবশ্যই ওই
আহ নাই তো এটা নাই, আর ঠিক করেন বইয়া। আর রাশেদ, হ্যাঁ আসো নাস্তা খাওয়া।
না থাকে ওকে আগে করতে হইলেই তো।
তো বন্ধুরা দেখছেন বাসায় এই কাশ্মীর বাবা আগে এসি ছাড়ছে, এত পরিমাণ গরম, এতক্ষণ এত পরিমাণ খারাপ লাগতেছিল এসিটা ছাড়াতে, এখন একটু ভাল লাগতেছে। তো এখন হলো কি আমি এইটা ধুইয়া তারপর মাংসগুলো প্রসেস করবো। মাংসগুলো প্রসেস বলতে কি, এগুলো তো কাচ্চির জন্য সাইজ করা হয়েছে, এখন যেহেতু আমি তরকারি রান্না করব, তরকারির জন্য আমি একটু সাইজ করব। আর প্লাস ওই যে ওই যে নাস্তা দিছি তোমারে, আর ই করবো ওই লেবুর রস দিয়ে মাখায় রাখবো কিছুক্ষণ। তো আজকে হালকা পাতলা রান্না, আজকে হলো মুরগির রোস্ট যে আছে ওইটা বাইর করবো, গরম করবো, এটা রান্না করব, আর হলো গিয়ে পোলাও রান্না করবো, সাথে ভাতও থাকবে অল্প।
পানি মাইরা মাইরা।
না সমস্যা না। তো বন্ধুরা এই যে নাস্তা খাইতে বসে, আমি একটা রুটি খাবো, বেশি না, রুটি খাইতে মন চায় না, তারপরে ওই যে নেহারি দিয়ে খাবো।
এখন নেবো নেবো সরাসরি এসে।
তো এসির বাতাস খাবো বেলা।
আজকে তিন চার দিন পর্যন্ত ইয়া এটা কোনো ধারে না, এটা আছে চুল বাড়ি অসম্ভব চুল।
তো বন্ধুরা বাজে বাইজা গেছে দশটা দশ মিনিট। তো এর ভিতরে কাটাকাটি কমপ্লিট, নাস্তা পানি খাওয়া সবারই কমপ্লিট। বৃষ্টি মা আসলো, এই যে পেঁয়াজের রস করে মাথায় দিল, কাকন্ড দিব। তো এখন হলো গিয়ে রান্না করবো, রান্নার জন্য চলে যাবো। কাটাকাটি করেছি
ওই যা দোয়া আনতে
একটা নন অয়েল লয়ে দেখছি খাইছে, নাস্তা খাইছে। তো যাই হোক, সময় নষ্ট করে লাভ নাই, কোথাও যাইতে পারি, আজকে বের হইতে পারি দরকারে। তো এক নেটের যন্ত্রণায় পাগল হয়ে গেছি, নেট নেট লয়ে পাগল হয়ে যামগা। তো এখন নেট হলো আবার আইছে, তাদের ই ওই সমস্যা দেখেন।
আরে
সকালে এসি এসি এখনো চলতেছে, কারণ প্রচুর পরিমাণ গরম। তো এখন রান্নাটা শুরু করে দেই, কারণ ই দিলে না, এ তেল কিংবা পেঁয়াজের রস দিলে মনে হয় যে না মুখটা মলিন মলিন হয়ে যায়। তো যাই হোক, আমার চুল প্রচুর প্রচুর পরিমাণ যেতেছে, এই জন্য পেঁয়াজের রস প্রতি প্রতিদিন দেই না, একদিন দুদিন পর পরে দিই। পরশু দিন দিচ্ছি, আবার আজকে দিচ্ছি, আবার কালকে দেবো না, দেখা গেছে সোম মঙ্গলবার দিব না, আবার বুধবারে দিব। তো দেখেন চুল যাইতে যাইতে দেখতে দেখতে সব পাতলা হয়ে গেছে। তো পেঁয়াজের রসটা যদি দেখা যাচ্ছে সপ্তাহখানিক পনেরো দিন বিশ দিন দেই না, আবার চুল পড়া বন্ধ হয়ে যায়। তো আমার এক বছর পর পরে এমনই আমার চুলের মধ্যে মহামারী আসে, যেমন একটা রোগ আসে এমন মহামারী আমার চুলের মধ্যেও আসে। এক বছর পর পরে চুল যায় ও জ্বরে আর কি। তো এই জন্য এটা দিলে আবার একটু কমে। যাই হোক, এত কথা না বলে রান্না শুরু করে দেই। যত কথা তত কি জানি বলে, এত কথা বলতে পারি না। তো যাই হোক, চলেন রান্নাটা শুরু করে দেই। আগে হলো উস্তা ভাজিটা বসাবো, উস্তা ভাজিটা বসাবো চিংড়ি মাছ দিই। মাছি রে মাছি, তোগো যন্ত্রণায় পাগল হয়ে যাবো গা। তো যাই হোক, এই যে উস্তাটা, একটা আলু নিচ্ছি আর চারটা উস্তা ছিল, এটা দিয়ে ভাজি করবো। ভাত না ই হয়ে যায়, ওই যে অনেক রাইতে খায় না সবাই, তারপর ভাত পানি দিতে দিতে বাতি হয়ে যায়, নরম হয়ে যায়। তো বন্ধুরা এই যে খাসির মাংস বসাই দিতেছি অলরেডি। এই যে কি জানি বলে উস্তা ভাজিটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে নিচ্ছি। আর এখানে যে এই খাসির মাংসটা বসাবো। খাসির মাংসটা বসানোর জন্য পেঁয়াজটা একটু যদি বাদামি কালার করে নেওয়া যায় তাহলে খাসির মাংসের যে একটা গন্ধ ওইটা কম আর কি কম লাগে। আর গন্ধ লাগে না, আমি লেবুর রস দিয়ে মাখায় রাখি তো, ওই লেবুর রস দিয়ে মাখায় রাখি গন্ধটা যায় না। তারপরও পেঁয়াজটা যদি বেরেস্তা করে নেওয়া যায় তাহলে আরো একটু ভালো হয়। তো যাই হোক, এখন হলো গিয়ে এই যে আদা দিয়ে দিলাম, আদা রসুন, আদা বলতে আদা রসুন একসাথে এটা আমি ব্লেন্ডার করি। তো এখন একে একে সব মশলাই দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে দিব এখন হলুদ। খাসির মাংসটা স্বাদই মুখ বেশি বলা হ্যাঁ। আজকে একটু ই করি,
এত স্বাদই করে।
একটু জাল দিই।
ওরা যে পাঠাইবে তাই পেয়ে।
এই বাবু পানি দিবেন বৃষ্টির মা। এখন দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, আর দিব হলো গিয়ে জিরার ফাঁকি। তারপর আমার যে হাতে তৈরি একটা মশলা আছে ওইটাও দিব, কিছু পরে দিব। যাই হোক, এখন এই মশলাটা ভালোভাবে পানি দিয়ে কষাই নিব, কষাই আর কি কষাই নিব। লেবুর রস দিলে মাংসের কালারই অন্যরকম হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়। আর বাইর করছি সময় কিন্তু করে লাল চাষির মাংস। তো যাই কে তো যাই হোক বন্ধুরা, এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা একটু কমে দিচ্ছি, কারণ হলো এখানে খাসিতে তেল আছে, এই জন্য একটু তেলটা কম দিচ্ছি।
মুরগি বলে বুঝে দিত।
এখন এই যে মাংসগুলো দিয়ে দিতেছি, পুরাটা দিয়ে লই। কালকে একটা ভিডিও দেখলাম, এক মহিলা কইতাছে, মহিলা নাকি কমেন্ট করে যে আপনি ছোট লোক, আপনি কুরবানি মাংস আলু দিয়ে খান। আলা মহিলা কইতাছে আমি কুরবানি মাংস আলু দিয়ে খামু না আমি সিদ্ধ করে স্যুপ বানায় খামু, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ভালো লাগে আমি খাই, এটা আপনারা বলার কি? তো এটা তো কথা রাইট, ওই যার যেমনি ভালো লাগে এমনি খাইব খাইব। খাবার জিনিস এক একজনের এক এক রকমের রুচি, তো এটা আমি আপনি বললে কোনো লাভ আছে?
মশা
অনেকে খাসির মাংস আলু দিয়ে খায়, আলু গরু মাংসের মধ্যে মজা হইতো, দেন না গর আব্বু এখন আব্বু দেন না মাংস তো বেশি আলু খায়, দেন বালা।
আলু ঝোল মজা লাগে।
খাসির মাংস তো দেখি অনেক আলু দিয়ে খায়, কিন্তু আলু দিয়ে তো আমি জীবনও খাইতাম না, অনেকে খায়। তো যার যেভাবে ভালো লাগে সে সেইভাবেই খায়। কাঁঠাল মনে হয় বালা না, কাঁঠাল কার করেন কাম করেন বৃষ্টির মা, আর বালা রয়েছে চাইলে পিঠা বানায় খাওয়ান যাব। আর ওই না খুললা বুঝছেন, যদি দেখেন যে একটু মুখে বালা, তাহলে কোষ লইয়া বিসি এরা বক্স একটা বক্স ভরেন, বইরা তুইয়া দেন। আজকে তো আর বাইর থাকতাম না বুঝেন না, কালকে বানাইলাম না পিঠা সকাল সকাল বার কইরা পিঠা বানাইলে খাওয়া যাবে একটু চিনি দিয়া।
হুম।
আসলে বুঝলাম না কাঁঠাল মিটাও না, তিতাও না পানসা, কারোর কোনো গ্রান নাই, কারোর কোনো গ্রান নাই কে
লাগছে বুঝলাম না কত খাইছি
কিছুক্ষণ রাহে না।
আমার ভাই লাইতে লাইতে
এটা কি তেল?
লাইতে খাইছি খাও
তো তেল আছে গেলে কারোর গুলতি।
খাও
এ ইয়ে রে জামাল ভাই ফোন দিছিল গো যে তেল লই তো,
না।
আমি তো কইছি যে আউনের সময় তেল লইন, কিন্তু তারপর তো মন থাকতো না।
কই তো দেব
কইছিল টেহা টেহার ব্যাপারে কথা কইছিল, টেহা তো নাই বুঝেন না, টেহা তেল কিনতে টাকা লাগে না। তো বন্ধুরা এই যে মাংসটা কষানো হয়ে গেছে অলরেডি, তেলও বসে গেছে এই যে দেখেন। এখন এই যে পানি ফুটাইতে দিছি, ফুটানো পানিটা এই যে দিয়ে দিব। গরম পানিটা দিলে কি হয়, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক এখন মাংস তেলটা, এই মাংস তেল বলে পানিটা দিয়ে দিব ঝোলটা, দেন কি কই উল্টা পাল্টা কথা। আর এখানে হলো গিয়ে কাঁঠাল ভাঙানো হইতেছে। কি হয়েছে, নষ্ট হয়ে গেছে? উর্পেটি হয়ে গেছে, উর্পেটি লইস না, ভিতর তো লো, উর্পেটি ছাড়ে তো দেহ, ভিতর তো লো। আল্লাহ গরমে সেরি মজা লাগতেছে না এসব জিনালা মিনালা মেল তো এখন এসে সারা আছিল মেল মেল তাড়াতাড়ি। তবে বাইরে একটু আজকে বাতাস আছে আলহামদুলিল্লাহ।
এসি স্যার আসলো কই এসি না
হম এসি সকাল তারে ছাড়ছি আর সোয়া আটটা বাজায় ছাড়ছি।
তাহলে তাই হুকতে এক ঘন্টা ঘুমাই লইতে আরো
ইস ও গো স্কুলও দিয়া যায় আবার ছাড়ছে এসি, কত হয়েছে এসি বন্ধ করছে।
আসে তো কোনে পাকার নামি পাক্কা মুখছে আদা
রানতাছি না, পাকঘরের গরম সব গরম বইয়া গেছে। এই যে দেখছেন বাতাস হইতেছে না, আজকে বাতাস আছে একটু আলহামদুলিল্লাহ করেন। আজকে যে গাছ গাছের পাতা লড়তেছে দেখছেন বন্ধুরা, আজকে বাতাস আছে।
এই সেরি থাকলে তো মনে করেন জানলা জানলা আগলা করি না থাকলে লক করে।
মজা গাছে লম্বা পেতে না,
মরদা রসমলাই দা
হ্যাঁ মর্দা গাছ মর্দা লম্বা পেতে। এই যে এটি আছে না, ওই তোমার আব্বা যে এই থেকে কাছিটা থেকে সেটা কই বস্তা বস্তা ওই বাসায় কাটা থুইছে, ওই বাসা তা নাই পড়ার।
আছে ওই পাশে মনে হয়,
এইসব এইসব জায়গা খোসাই আছে সেটা বুঝছো, মোরা গোবর দিয়ে দাও, পাল্টে দিয়ে গোবর না ওইটা দিয়ে দাও, ওই গাছগুলো দেখি নাই।
কি জানি জানি না আমি।
দুগো সার দেন লোক মানে সার সার
হ্যাঁ সারও দল লাগবে, দুগা সার দিও তোমারে থাকলে কি লগে কি লগে গোবরের লগে দিয়ে দিন একটু দিও।
না না।
পানি কি এটা পানি খালাইছেন কইরা তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ, এখন গুছু করবো। রাশাদে ভাবছিলাম কাশ্মীর স্কুল তো আনলে এই কথাটি বলবো, কিন্তু রাশাদে গুছু করে ফেলাইছে, এখন রাস্তা করে লাইছে দেখছো, এটা লাল হয়ে যেতে দেখছো সারা, এগুলো গুছাই আবার কালকে সকালেই কামটা করবা, সকালে সকালে ঠান্ডার মধ্যে করলে ভালো লাগবে তোমার। আমি যদি একটু লেট করে ঘুমিয়ে উঠি তুমি কি করবা, ওইটাই করে লেবা, একটু খুসায় না করে দুটো এরা পরে গোড়ার মধ্যে ওই বালতিতে গোবর দিয়ে দিবা, গোবর দিয়ে দিলে মনে করো হুম
পানিতে গলে, পানিতে গলে নাকি এমনি দিয়ে দিব?
আরে শুকনা গোবর দিব, ওই যে বালতি মধ্যে গোবর খালি গোড়াটা একটু খোসায়া গোবরটা খালি গোড়ার মধ্যে দিয়ে দিবা সুন্দর করে, তো গাছগুলো নিয়ে হয়ে যাবো গা, বাগানগুলো দেখা যায় একদিন খাওয়ান যাবো।
ঠিক আছে।
তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ, এখন গুছু করবো। কাজ করবো তারা দিতেছে হয় নাই, তো এক জায়গায় যাবো এই জন্য আর কি তারা দিতেছে, তো এখন গুছু করবো, গুছু করে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিয়ে তারপরে বের হবো। আমরা না বড় হয় না, অন্য অন্য বছর এই দিনে কত বড় হয়ে যায় আমরা, আমরা সংখ্যা কম আবার বড় হইতেছে না ওই রকমের। কমাই দে, অল্প করে দেন ভাত, কত ভাত পারতেছে আগে দেন, উস্তা ভাজি দেন। আপনি খাইলে খাসির মাংস না খান, কি আনছেন? মাথা গরম করেন, গরম ছাড়া খাইবেন কেমনি?
গরম করলাম।
গরম ছাড়া খাইতে পারবেন? জইমা রইছে তরকারি, একটু স্টিলে বাড়ি হইতো, ইয়ে লন,
এটা কি নাকি?
এটা পেপসি মনে হয় ছেড়ে দিয়ে দিছে, আবার ফালাই দেন কালকার লাইন, কালকে আমি ফালাই দিছেন। কে লেবু ঝাল কাটছে অনেক মোটা করে, খাসি খাসির মাথা মাংস মা খাসির মাংস খাওয়া হয় না, আমি খেতাম আমার রাইন দুইজন কেমন লাগতেছে বুঝি না, রাইন দিয়ে আমার মাতলা মাতলা লাগতেছে, বালাতেন বাজি করছি তাহলে কি হতো, তারপরে যেতাম। হ্যাঁ মরিচ ভর্তা কি খাওয়া যায়, মরিচ ভর্তা খিচুড়ি মজা।
এটা দিছি।